এক মুসলমান বলে যায় বাবার মাজারও কি লইয়া যায়? কি না এইগুলি?
শিন্নি।
শিন্নি, শিন্নি। এক মুসলমান বাবার মাজারও শিন্নি লইয়া যায়, আর এক হিন্দুয়ে দেবতার ঘর বুক লইয়া যায়। বুক, হেরা বুক কয়, দেবতারে যে খানা দেয়, দুধ দেয়, চিরা দেয়, কলা দেয়, মিষ্টি দেয়, এগুলি এগুলি কয় দেবতার ভোগ। এক হিন্দুয়ে দেবতার ঘর ভোগ লইয়া যায়, আর এক মুসলমানে বাবার মাজারও সিন্নি লইয়া যায়। দুজনে রাস্তার দেখা। মুসলমান লোকটা হিন্দু লোকটারে জিজ্ঞাসা করে, তুমি কই যাও? কয় দেবতার ঘরে যাই। আতো কি? কয় দেবতার ভোগ। মুসলমানে হিন্দুরে জিজ্ঞাসা করে, দেবতারে ভোগ দিলে কি উপকার হয়? কয় দেবতা খুশি হইয়া সুখ শান্তি দেয়, ধন সম্পদ দেয়। এবার হিন্দুয়ে মুসলমানরে জিজ্ঞাসা করে, তুমি কই যাও? কয় আমি বাবার মাজারও যাই। তোমার আতো এটা কি? বলি এটা বাবার সিন্নি। কয় বাবার মাজারও সিন্নি দিলে কি হয়? কয় বাবা খুশি হইয়া সুখ শান্তি দেয়, ধন সম্পদ দেয়। তখন হিন্দু লোকটা কয়, এই জন্যই আমরা বইলা থাকি তোমরার ধর্মে আর আমরার ধর্মে সামান্য বেশকম ছাড়া আর কোনো বেশকম নাই। কি বেশকম? কয় আমরার ধর্মে যেই দেবতারে বুক দিলে খুশি হইয়া ধন সম্পদ আর সুখ শান্তি দেয়, এই দেবতা তাকে মান্ডব গড় খাড়া। খাড়া বুঝেন? দাঁড়ানো। আমরা যেই দেবতারে বুক দিলে খুশি হইয়া সুখ শান্তি আর ধন সম্পদ দেয়, সেই দেবতা মান্ডব গড় খাড়া তাকে। আর তোমরার মাজারও যেই বাবারে সিন্নি দিলে খুশি হইয়া সুখ শান্তি আর ধন সম্পদ দেয়, এটা মাজারও তাকে ফরা। তোমরারটা ফরা আর আমরারটা খাড়া। এই ফরা আর খাড়া ছাড়া তোমরার ধর্মে আমরার ধর্মে আর কোনো বেশকম নেই। চিন্তা করে দেখেন দুই দল পূজারীর মধ্যে সম্পর্কটা কত গভীর। আর একটা গল্প কই শুনেন, খোদা কত শক্তিশালী আর খোদার কেমন শক্তি হওয়া দরকার এটা বোঝার জন্য। এক মুসলমান মুসাফির বিদেশ বিপাকে পড়িয়া রাত্রে থাকবার জায়গা হয় না। এই বাড়িত গিয়া জায়গা চায়, ওই বাড়িত গিয়া জায়গা চায়, এই বাড়িত গিয়া জায়গা চায়, কেউ জায়গা দেয় না। এক হিন্দু লোকের দয়া হইছে, তারে দিছে। কয় আমার তো গড় মুসলমান জায়গা দেওয়ার নিয়ম নাই, আমার যে গড় দেবতা রাখি মান্ডব গড়, এই দেবতা রাখার পাশে এক পাশে সামান্য জায়গা আছে, তুমি যেহেতু বিপদ পড়ছো এইখানে রাতটা কাটাই এলাও, সকালে যাইবা। এত যাতে মুসলমান জায়গা দিছে না, কার গড়?
মান্ডব
দেবতার গড়, মান্ডব গড়। দেবতা দেখেই তো হের দেমাগ গেছে গা চইরা। কয় আজকে দেবতারে মজা শিখাইতাম।
কি মজা শিখাইব? হে শুইয়া ঠেংটা দেবতার গারো তুলে তুইছে, আর হি বেটা গিয়া যে মুসলমানদের দেবতার ঘর শুয়াইয়া তুইয়া গেছে, নিজে যে শুইছে মনে মনে খালি বয়, না জানি দেব আমার ক্ষুধার সাথে কি বেয়াদবি না জানি করে, আমার ক্ষুধার সাথে কি বেয়াদবি না জানি করে। তো মানুষের যেই কথা বেশি বেশি ভয় করতে করতে ঘুমায়, ঘুমাইলে এইটাই স্বপ্ন দেখে। হে ঘুমাইতে না ঘুমাইতেই স্বপ্নে দেখে হের দেবতায় তারে কইতেছে, আমার ঘর শেখ জায়গা দিছস, তোর শেখে যে আমার গারো ঠ্যাং তুললে বেইজ্জত করছে, এটার বিচারটাও করম ঠিক মতো। স্বপ্ন দীক্ষা গেছে গা তার ঘুম ভাঙ্গিয়া। তাড়াতাড়ি করে মান্ডব ঘরে গিয়া দেখে ঠিকই এই শেখে এর খুদার গারো ঠ্যাং তুললা তুইছে। এই বেটা, তুই বিপদ বর্ষস দীক্ষা আমার খোদার ঘরে তোরে জায়গা দিছিলাম, আমার খোদার সাথে বেয়াদবি করলে তার গারো ঠ্যাং তুললে গেলে গিয়া। হে বড় দুষ্ট মুসলমানটা, কয় ভাই ঘুমের মধ্যে কইতারি না, মাফ করে দেও আর করতাম না, কইয়া বিদায় করছে। হে গিয়া আবার শুইছে, আবারও ঠ্যাংটা দেবতার গারো তুলছে। আবারও স্বপ্নে দেখে দেবতা কইতেছে, তোরে রাখতাম না, তুই আমার শেখ জায়গায় দিয়ে আমারে বারবার অপমান করতেছস। আবার গিয়া ধরছে, ধরে কয় শেষবারের মতো মাফ করো, আর যদি করি জায়গা দিও না। আবার গিয়া শুইছে, আবার ওই দুষ্টটায় দেহে দেবতার গারো ঠ্যাংটা তুলছে। এইবার স্বপ্নে দেখে দেবতা কইতাছে, আমার ঘর তোর শেখ জায়গা দিয়া যে বেইজ্জত করতেছস, তোর বংশ রাখতাম না, তোর গোটা বংশরে আমি ধ্বংস করে দিব। এইবার হিন্দু লোকটারও উঠছে মনে মনে গুসা, কয় বেটা তোর যদি আমার বংশ বিনাশ করে দেওয়ার ক্ষমতা থাকতো, তাহলে যেই বেটা তোর গারো ঠ্যাংটা তুলছে, গার থেকে ঠ্যাংটা লামাইতে পারস না? কেমন শক্তিশালী খুদা, যে একটা ভিন্ন ধর্মাবলম্বী খুদার গারো ঠ্যাং তুললে দিলে ঠ্যাংটা লামাইতে পারে না। এই হইল পূজারীদের অবস্থা, এই ছিল তাদের পূজনীয় বস্তুদের অবস্থা। আমি তো আপনাদের সহজভাবে গল্পের মাধ্যমে কইলাম, এবার শুনেন তো আল্লাহ কোরআনে কিভাবে বলেন। আল্লাহ বলেন, দাউফাত তালিবু ওয়াল মাতলুব। খুদা বন্দা যেমন দুর্বল, খুদা তেমন দুর্বল। খুদারে দুধ দেয়, চিরা দেয়, কলা দেয়, খাইতো? খুদা খাইতো তো পারেই না, মাছি খায়। মাসিরে কইতে পারে না, এই মাসি এইগুলি তোর খাদ্য না, এইগুলি আমি খুদার খাদ্য, তুই খাইস না। মাসি তারাইব দূরের কথা, মাসিরে খাইস নাও কইতে পারে না। এইটারে যে এটার সামনে যে মাথা নত করতে যাও, তোমার বিবেক গেল কোথায়? তোমার কাণ্ডজ্ঞান গেল কোথায়? তোমার বিবেকরে জিজ্ঞাসা করে দেখো, তোমার ক্ষুধা বেশি শক্তিশালী না বন্দা বেশি শক্তিশালী?
খুদা একটা মাছি বানাইতে পারে না, বন্দায়ও একটা মাছি বানাইতে পারে না। কিন্তু খুদার সামনে খানা দিলে খানার মাছি এদের খুদা তাড়াইতে পারে না, কিন্তু বন্দায় মাছি তো তাড়াইতে পারে। তাইলে খুদা বেশি শক্তিশালী হইল না খুদার থেকে বন্দা বেশি শক্তিশালী? খুদার থেকে বন্দা বেশি শক্তিশালী। তো তোমার মতো এমন শক্তিশালী, যে শক্তিশালী তুমি মাছি তাড়াইতে পারো, এমত অবস্থায় যে খুদায় মাছিটা পর্যন্ত তাড়াইতে পারে না, এটার সামনে মাথা নত করতে যাও, তোমার বিবেক গেল কোথায়? তোমার কাণ্ডজ্ঞান গেল কোথায়? কোরআনের এই কথাটাই আমি গল্পের মাধ্যমে আপনাদেরকে ভিন্নভাবে বুঝাইবার চেষ্টা করছি। বিষয় একটাই, যে তোর যেই খুদায় মাছি তাড়াইতে পারে না, এটা খুদা মানুষ কোন আক্কেলে, কোন বিবেকে? এগুলো কইলাম কোরআনের কথা। এখন তারার ধর্মের কিতাবের কথা কিছু শুনেন। তারার ধর্মের কিতাবও লেখা আছে রাম এক খুদা, এই খুদার বউয়ের নাম সীতা, রামের বউয়ের নাম সীতা। এই সীতার উপর আশিক হইল, পাগল হইল, সীতার প্রেমে পাগল হইল এক ডাকাইত। ডাকাইতের নাম রাবণ। রাবণ, রাবণে রাম খুদার বউ সীতারে অপহরণ করে নিয়ে গেছে গা। এক কথায় ডাকাইতে খুদার বউ চুরি করে লাইছে, ডাকাইতে খুদার বউ চুরি করে লাইছে। শেষ পর্যন্ত খুদা হনুমানের দল লইয়া ডাকাইতের বিরুদ্ধে যুদ্ধ করছে 6 মাস। 6 মাস যুদ্ধ কইরা খুদায় বউয়েরে উদ্ধার করে আনছে। 6 মাস পর্যন্ত খুদার বউ ডাকাইতের ঘর রয়েছে। এটা তারার ধর্মের কিতাব লেখা। এই লেখার রেফারেন্স দিয়া কোনো কবি বলেন, اگر رام نام خدای تو بود زنش را چرا دزد راون ربود। রাম যদি খুদা হইয়া থাকে তো তার বউ চুরে নাই কেমনে? আর যার যার বউ নেগে চুরে হে আবার খুদা হয় কেমনে? আপনারা কি বুঝতে পেরেছেন পূজারীদের খুদা কত দুর্বল? এই হইল পূজারীদের খুদা এত দুর্বল। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি আগেই বলেছিলাম, কোনো মহিলা যদি স্বামীরে কয় যে স্বামী তুমি ওই, কিন্তু আমার সাথে মিলামিশা করার অধিকার অন্য পুরুষের আছে, এটা যেমন সতী নয় অসতী, ঠিক তেমনিভাবে যেই ছেলে বাপরে কয় বাপ তুমি ওই, তবে জন্মদাতা তুমি একা না, জন্মদাতা আমার আরও আছে, সে যেমন সুপুত্র নয় কুপুত্র, ঠিক তেমনিভাবে যে মুসলমানে আল্লাহরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু সন্তান দেওয়ার ক্ষমতা মাজারের বাবারও আছে, এটাও সৎ বন্দা না অসৎ বন্দা?
এই সমস্ত অসৎদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের নিম্ন পর্যায়ের যে কোনো গুনাহ যে কোনো বান্দাকে ইচ্ছা করলেই মাফ করে দিবেন, ইচ্ছা করলেই মাফ করে দিবেন। কিন্তু আল্লাহর সাথে যারা শরিকদার সাব্যস্ত করে এদের কোনোদিন মাফ নাই, এরা চিরকাল জাহান্নামের শাস্তি ভোগ করবে। কতদিন? চিরকাল জাহান্নামের শাস্তি ভোগ করবে। এই মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখাইয়ারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআহ ফাখতারতু আশ-শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ। রাসূল বলেন, আল্লাহ আমার কাছে ফিরিস্তা পাঠাইছেন দুইটা প্রস্তাব দিয়া, দুই প্রস্তাবের কোনো একটা গ্রহণ করতে পারবেন, একসাথে দুইটা গ্রহণ করা যেত না। একটা প্রস্তাব হইল আপনার অর্ধেক উম্মত বেহেশতে যাবে, অর্ধেক উম্মত দুজখে যাবে। এই প্রস্তাবটা যদি আপনার পছন্দ না হয় তাহলে দুই নম্বর প্রস্তাব দিতেছি আমি আল্লাহ, আপনার নেককার উম্মত বেহেশতে যাইব, গুনাহগার উম্মত দুজখে যাইব, তবে গুনাহগার উম্মতকে আপনার সুপারিশে আমি দুজখ থেকে নাজাত দেয়া দিব। কটা প্রস্তাব?
দুইটা।
দুটোটাই গ্রহণ করার অনুমতি দিলেন না, যে কোনো একটা। রসুল কোন প্রস্তাবটা গ্রহণ করলেন আমি বলার আগে আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কোনটা পছন্দ হয়, প্রথমটা না দ্বিতীয়টা? দ্বিতীয়টা। রাসূল বলেন, ফাখতারতু শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ। আমি দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করলাম, অর্থাৎ আমার গুনাহগার উম্মত দুজখে গেলেও আমার সুপারিশে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে শেষ পর্যন্ত দুজখ থেকে নাজাত দিয়া জান্নাতে পৌঁছাইয়া দিবেন। তবে যদি কেউ আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করে মারা যায় তাহলে তার জন্য আল্লাহর জান্নাত যেমন চিরতরে হারাম, ঠিক তেমনিভাবে নবীগণের সুপারিশও চিরতরে হারাম। হাদিসের দ্বারা কি সাব্যস্ত হইল? হাদিসের দ্বারা সাব্যস্ত হইল যে কোনো রকমের গুনাহগারকে নবী সুপারিশ করবেন, আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিক যারা করে এদের জন্য নবী সুপারিশ করবেন না। আল্লাহর জান্নাত যেমন শিরিকবাদীদের জন্য হারাম, ঠিক তেমনিভাবে নবীর সুপারিশও শিরিকবাদীদের জন্য হারাম। এই মর্মে সহিহ বুখারী শরীফে একটা ঘটনা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, আল্লাহ আমার বাবা আজর মূর্তি পূজারী। আজর কি পূজারী? মূর্তি পূজারী। আমার বাবা আজর, তারে আপনি জাহান্নামে দিবেন, চিরকাল জাহান্নামের আগুনে জ্বলব। এই কথাটা আমি জান্নাতে থেকে দেখে যখন আমার স্মরণ হবে, তখন জান্নাতের শান্তিটা পামু কেমনে? ইব্রাহিমের প্রশ্নটা বুঝছেন আপনারা? ইব্রাহিম নবী হাশরের মাঠে আল্লাহকে বলবেন, আমার বাবা আজরকে জাহান্নামে দিবেন, চিরকাল জাহান্নামের আগুনে জ্বলবে। এই কথাটা যখন আমার স্মরণ হবে, তখন জান্নাতের সুখ শান্তিটা আমি ভোগ করব কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বলবেন, ও ইব্রাহিম, আপনি ভুলে গেলেন, মুশরিকের জন্য জাহান্নাম থেকে নাজাতের সুপারিশ করা সমস্ত নবী রসুলগণের জন্য হারাম। সমস্ত নবী রসুলগণের জন্য হারাম। বাকি রইল আপনি জান্নাতে গিয়া যখন স্মরণ হইব আপনার বাপে জাহান্নামের আগুনে জ্বলতাছে, শান্তিটা পাইবেন কেমনে? এটার আমি আলাদা ব্যবস্থা করছি। কি আলাদা ব্যবস্থা? রসুল বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ দেখবেন একটা শুকরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে। তখন তিনি চিনতে পারবেন না যে এইটাই তার বাবা। আল্লাহ তার বাবারে শুকরের আকৃতি ধারণ করিয়া জাহান্নামে ফেলবেন। জাহান্নামে বাপরে জাহান্নামে ফেলা হয়েছে, এটাও তিনি বুঝতে পারবেন না। আর বাপ জাহান্নামের আগুনে জ্বলতেছে, এই কথা কোনোদিন আর ইব্রাহিমের স্মরণই হবে না। কিন্তু তারপরও বাপ মুশরিক হওয়ার কারণে, বাপ মূর্তি পূজারী হওয়ার কারণে, পয়গম্বরের বাপ হওয়া সত্ত্বেও চিরকাল জাহান্নামের আগুনেই জ্বলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মূর্তি পূজারী মুশরিক হওয়ার কারণে যেমন চিরস্থায়ী জাহান্নামী, ঠিক তেমনিভাবে নূহ আলাইহিস সালামের ছেলে মুশরিক মূর্তি পূজারী হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আপন চাচা মুশরিক মূর্তি পূজারী হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী। এক নবীর বাবা, এক নবীর ছেলে, আর সর্বশ্রেষ্ঠ নবীর চাচা। কোন নবীর বাবা? ইব্রাহিম নবীর বাবা। কোন নবীর ছেলে? নূহ নবীর ছেলে। কোন নবীর চাচা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এক চাচা আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামী, আরেক চাচা আবু তালিব চিরস্থায়ী জাহান্নামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চাচা আবু তালিবের পায়ে জাহান্নামের আগুনের তৈরি করা দুইটা স্যান্ডেল ফরাইয়া দেওয়া হবে। এই আগুনের স্যান্ডেলের তাপে আমার চাচা আবু তালিবের মাথার মস্তক ফেনাইতে থাকবে, আর আমার চাচা আবু তালিব মনে করবে এর চেয়ে কঠিন আযাব আর জাহান্নামে হতে পারে না। এই আযাবে আমার চাচা আবু তালিব চিরকাল থাকবে। নবীর চাচা আবু তালিব জাহান্নামে চিরকাল থাকবে। এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন, কোন গুনার কারণে? শিরিক গুনার কারণে। এই জন্য ইমানকে শিরিক গুনায় ধ্বংস করে দেয়। এই জন্য কেমন ইমান দরকার? শিরিক মুক্ত। শিরিক মুক্ত ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, শিরিক যুক্ত ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
এতক্ষণে আমি আপনাদের এই কথাটা বোঝাইবার চেষ্টা করছি, ইমান যদি শিরিক মুক্ত হয় সেই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ইমান যদি শিরিকের সাথে মিশ্রিত থাকে, শিরিক মিশ্রিত ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে এতক্ষণের কথা বুঝে থাকলে বলেন, কোন ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য? শিরিক মুক্ত। কোন ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য? শিরিক মুক্ত। এখন কয়েক মিনিটে আর একটা কথা কইতাম চাই, সেটা হইল কোন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য? সেটা হইল বেদাত মুক্ত। শিরিক মুক্ত আমল ইমান চাই, বেদাত মুক্ত আমল চাই। শিরিক মুক্ত ইমান আর বেদাত মুক্ত আমল, শিরিক মুক্ত ইমান আর বেদাত মুক্ত আমল। শিরিক মুক্ত ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, বেদাত মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই বেদাত মুক্ত আমল বলতে কি বোঝায়? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, মন গড়া যুক্তি মতে করবা না। ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, মন গড়া যুক্তি মতে করবা না। নবীর তরিকা মতে করলে এটার নাম সুন্নত, আর ধর্মের কাজ মন গড়া মতে করলে এটার নাম বেদাত। ধর্মের কাজ মন গড়া যুক্তি দেয়া করলে এর নাম বেদাত। বেদাত করলে জান্নাতের পথ হারাইবা, জান্নাতের পথ হারাইলে জাহান্নামে যাইতেই হবে। কাজেই আমলটা আমার কি মুক্ত হওয়া দরকার? আমলটা বেদাত মুক্ত হওয়া দরকার। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমলকে যারা বেদাতের সাথে জড়াইয়া ফেলে এদের তওবা নসিব হয় না, এদের তওবা নসিব হয় না, এদের ফরজ বন্দেগীও আল্লাহর কাছে কবুল নয়, এদের কোনো নফল বন্দেগীও, বেদাতীদের কোনো ফরজ বন্দেগীও আল্লাহর কাছে কবুল নয়, বেদাতীদের কোনো নফল বন্দেগীও আল্লাহর কাছে কবুল নয়। একটা দুইটা বেদাতের উদাহরণ দিয়া কথা শেষ করি। আমাদের সমাজে এমন কিছু মুসলমান পাওয়া যায় যারা জানাজার নামাজের সালাম ফিরাইয়া মুনাজাত করে, যুক্তি দেয় পাঁচ বেলার নামাজের সালাম ফিরাইয়া যদি মুনাজাত করা যায় তাহলে জানাজার সালাম ফিরাইয়া মুনাজাত করা যাবে না কেন? এটা তো কোরআন শরীফের কোনো আয়াতের কোনো তর্জমা না, এটা রসুলের কোনো হাদিসের তর্জমা না, এটা মন গড়া যুক্তি। এই মন গড়া যুক্তি দিয়ে আল্লাহ রসুল বলেন ধর্মের কাজ করলে এটার নাম ওই বেদাত। এইরকম যুক্তি তো আমিও দিতে পারি। পাঁচ বেলার নমাজ যদি রুকু সেজদা করা যায়, জানাজার নমাজে রুকু সেজদা করা যাবে না কেন? পাঁচ বেলার নমাজে যদি কোরআন তেলাওয়াত করা যায়, জানাজার নমাজে কোরআন তেলাওয়াত করা যাবে না কেন? পাঁচ বেলার নমাজের জমাতের জন্য যদি আজান একামত দেওয়া যায়, জানাজার নমাজের জমাতের জন্য আজান একামত দেওয়া যাবে না কেন? তোমার আমার যুক্তির যেই জবাব, তোমার যুক্তির সেই জবাব। জানাজার নামাজের জন্য জমাতের জন্য আজান দিলে আজান বেদাত, একামত দিলে একামত বেদাত, জানাজার নামাজে রুকু করলে রুকু বেদাত, জানাজার নামাজে সেজদা করলে সেজদা বেদাত, জানাজার নামাজে কোরআন পড়লে কোরআন পড়া বেদাত। ঠিক তেমনি ভাবে জানাজা ফিরে সালাম ফিরাইলে সালাম ফিরানি বেদাত, আরে সালাম ফিরাই মুনাজাত করলে মুনাজাত বেদাত।
তাহলে আমল আমার কি মুক্ত হওয়া দরকার? বেদাত মুক্ত, শিরিক মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য, বেদাত মুক্ত শিরিক মুক্ত ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, বেদাত মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য। দুইটা কথা মনে থাকবে? কেমন ঈমান গ্রহণযোগ্য? শিরিক মুক্ত। আর কেমন আমল গ্রহণযোগ্য? বেদাত মুক্ত আমল গ্রহণযোগ্য। আরেকটা যুক্তি দেওয়া হয়, আমার বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, আমার পীরকে আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, তাহলে নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলাম দোষ কি? এটা কোন সূরার কত নম্বর আয়াতের তর্জমা? এটা কোন কিতাবের কত নম্বর হাদিসের তর্জমা? মুঠেও না। এটা একটা মন গড়া যুক্তি, এটা একটা মন গড়া যুক্তি। আমি জিজ্ঞেস করি, তোমার বাবাকে সম্মান করার জন্য দাঁড়াও, বাবা আসলে না না আসলে? আসার পরেও তুমি তারে দেখলে না না দেখলে? তোমার পীর উস্তাদকে সম্মান করার জন্য দাঁড়াও, আসলে না না আসলে? আসার পরেও তারে দেখলে না না দেখলে? নবীকে সম্মান করার জন্য যে তুমি দাঁড়াইলা, নবী আসলেন কখন আর তুমি দেখলা কখন? সুতরাং যুক্তি খাটে না বেখাপ্পা? বেখাপ্পা না, আমি কই এগুলি ফসা যুক্তি। ফসা যুক্তি দিয়া ধর্মের কাজ করবা। নবী বলেন তোমার আমল বেদাত। এই জন্য বলেছি ইমান গ্রহণযোগ্য হওয়ার জন্য শিরিক মুক্ত ইমান হওয়া দরকার, আর আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য বেদাত মুক্ত আমল হওয়া দরকার। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইমানের হেফাজতের জন্য শিরিক মুক্ত থাকার আর আমলের হেফাজতের জন্য বেদাত মুক্ত থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।